আমাকে বলেন, এই যে কারেন্ট যে সিচুয়েশন, বন্যা হচ্ছে, এটা কেন হচ্ছে আর কি মনে হয়?
মনে হয় দুইটা রিজন মানে ইনস্ট্যান্ট মনে হলো।
হুম।
একটা হচ্ছে স্বৈরাচারী শেখ হাসিনা যে দেশ থেকে পালাই গেল, তারা তাদেরকে আশ্রয় দিল, তার অর্থ হচ্ছে দেশের সাথে তাদের যে একটা সম্পর্ক, সেই সম্পর্কের অবনতি।
হুম। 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 হুম।
কারণ বাংলাদেশের মানুষের সাথে বাংলাদেশের অন্য রাজনৈতিক দলগুলো আছে তাদের সাথে সম্পর্ক তার খুব একটা ভালো না, শেখ হাসিনার সাথে ভালো ছিল।
হুম। হুম।
শেখ হাসিনা যখন চলে গেছে তার মানে সম্পর্কের একটা অবনতি হয়েছে দেশের বাংলাদেশের সাথে।
হুম। হুম। হুম।
এই একটা রাগ। আর একটা রাগ হচ্ছে আন্দোলন।
হুম।
হ্যাঁ, আন্দোলন বাংলাদেশ থেকে করেছে, বাংলাদেশ আন্দোলন করে সাকসেসফুল হয়েছে, এখন সেম আন্দোলন করছে ইন্ডিয়া।
হ্যাঁ। হুম। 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 হুম।
ওদের রিসেন্ট যে ঘটনা ঘটেছে কি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডক্টরের যে বিষয়, তো ওখানে দেখলেন মানে কিভাবে তারা বাংলাদেশের মতোই বাংলাদেশকে অনুকরণ করে হোক আর বাংলাদেশের কাছ থেকে শিখুক, বাংলাদেশের মতোই কিন্তু তারা অনুকরণ করে ওভাবে আন্দোলন করছে।
মমিতা, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হুম। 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 হুম।
ওইটা দেখে আমার মনে হয় মোদী সরকারের আরো বেশি মাথা গরম হয়ে গেছে।
হুম। এটা কি একটা ওই যে টপিক ডাইভার্ট করার একটা ই হতে পারে? মানে হয় না যে একটা ওদের এখন তো মমিতার জিনিসটা নিয়ে সরকার গভর্নমেন্টের উপরে অনেক, প্রশাসনের উপরে অনেক চাপ পড়তেছে। এটা কি একটা ওই যে ডাইভার্সিফিকেশন অফ টপিক, ওই মেইন টপিকটা থেকে ডাইভার্ট করার জন্য এরকম একটা ই হতে পারে? Because
topic divert করতে পারে, সেটা করার জন্য হতে পারে, কিন্তু টপিক যদি ডাইভার্ট করার জন্য এত বড় একটা পরিকল্পনা, এত বড় একটা ক্ষতি, এত বড় একটা আর কি ঝুঁকির মুখে, হ্যাঁ, এত বড় একটা ঝুঁকির মুখে একটা দেশকে ফেলানো, এটা আমার মনে হয় না যে শুধু হতে পারে টপিক চেঞ্জ করার পাশাপাশি হতে পারে তার যে ক্ষোভ, যে মানে বাংলাদেশ প্রথমত স্বৈরাচারী শেখ হাসিনা চলে গেছে, এই একটা ক্ষোভ।
হ্যাঁ। হুম। হুম। যেটা 48 বছর পরে হয়েছে, যেটা যতটুকু শুনলাম। হুম। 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 হুম।
আর দ্বিতীয় ক্ষোভ হচ্ছে যে আন্দোলন করাটা তাদের থেকে শিখছে।
হুম।
যখন তারা সরকারের বিরুদ্ধে আন্দোলন শুরু করলো, তার মানে কিন্তু মোদী সরকার ভয় পাচ্ছে।
হুম। হুম।
এর আগেও ভয় পেয়েছে এবং তখনও বলেছে যে এরকম কিন্তু আমাদেরও হতে পারে, বাংলাদেশে যে ঘটনা ঘটেছে মানে সেরকম সূত্রপাত হলো।
হুম। হুম। হুম।
তো যখন যেমন সূত্রপাত শুরু হয়েছে বাংলাদেশ থেকে আন্দোলনটা ওই ইন্ডিয়াতেও ছড়াই গেছে, ইভেন পাকিস্তানেও ছড়াই গেছে, সব মিলিয়ে রাগ হয়ে গেছে, দাও ছেড়ে পানি ভাসিয়ে দাও দেশ।
হুম। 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 বাট এটা কেমন না, একটা গভর্নমেন্ট তার পার্সোনাল ইগোর জন্য বা একটা তার শুধু এইটা বোঝানোর জন্য এত বড় বড় ডিসিশন নিয়ে নেয়, যে কুমিল্লা, তারপর হচ্ছে নোয়াখালী, পুরা মানুষ ধসে গেছে, মানুষের ঘর থেকে শুরু করে মানুষের যে কি বলে এনিম্যালস যেগুলা, গরু ছাগল মৎস্য যেগুলো আছে সব ভেসে গেছে, মানুষ চলাচল করতে পারতেছে না, সবকিছু বন্ধ। এটা এখন কিভাবে কিভাবে স্টপ করা উচিত?
এটা তো শুরু,
এটা শুরু।
এটা শুরু, খেলা আরো বাকি।
May Allah bless all.